এই মুহূর্তের বিগ ব্রেকিং, কেন্দ্রীয় বাহিনী থাকা সত্ত্বেও সামশেরগঞ্জের ধুলিয়ানে গোডাউন থেকে ট্রাক থেকে পণ্য ছিনতাইয়ের চেষ্টা। সোমবার অর্থাৎ 14ই এপ্রিলও এমনটাই অভিযোগ তুললেন ফরাক্কার নুরুল হাসান কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট উদ্যোগপতি রামকৃষ্ণ সিং চুন্নু। তাণ্ডবকারীরা আন্দোলনের নামে এসে তার ফ্যাক্টরি এবং রিসোর্টেও লুটতরাজ ও হিংসা চালায় বলে অভিযোগ করেন তিনি। পাশাপাশি রামকৃষ্ণবাবু বলেন, তার নামে কুৎসা ও ভিত্তিহীন অভিযোগ ছড়ানো হচ্ছে। তিনি উচ্চ আদালতের দ্বারস্থ হচ্ছেন, টেলিফোনে জানালেন SABSAMAY টিভিকে। একটি টিভি চ্যানেলের টক শোতে এসে অধ্যাপক ও কবি, রাজ্যের শাসক দলের সমর্থক অর্ণব সাহা তার ছবি দেখিয়ে কিছু মন্তব্য করেন, তাতে সামাজিক অসম্মানের শিকার হন তিনি। রামকৃষ্ণ সিংয়ের অভিযোগ প্রসঙ্গে SABSAMAY টিভিকে টেলিফোনে প্রতিক্রিয়া দিলেন একটি টিভি চ্যানেলের টক শোতে অংশগ্রহণকারী কবি, অধ্যাপক, শাসক দলের সমর্থক অর্ণব সাহা। অর্ণববাবু বলেন, একটি সামাজিক মাধ্যম থেকে তিনি তিনজনের ছবি সংগ্রহ করে তা মুদ্রিত করে নিয়ে গিয়ে ওই টক শোতে প্রদর্শিত করেন। এ প্রসঙ্গে তিনি ক্ষমা প্রার্থনা করেছেন। এ বিষয়ে অর্ণববাবু দুঃখ প্রকাশ করেছেন।
আমরা এই মুহূর্তে যোগাযোগ করতে পেরেছি ফারাক্কা কলেজের পরিচালন কমিটির যিনি প্রেসিডেন্ট উদ্যোগপতি রামকৃষ্ণ সিং চুনুর সঙ্গে। রামকৃষ্ণ বাবু, এই যে হিংসার ঘটনায় আপনার এবং আপনার ব্যবসা সংক্রান্ত কি কি ক্ষতি হয়েছে?
দেখুন, যেদিন প্রথম ঘটনাটা ঘটে সেদিন আমার নিজস্ব যেটা এসএমআর রেস্টুরেন্ট আছে, সোলমেট এজেন্সি, পুরো সেইটাকে পুরো ভাঙচুর করা হয় খুব বাজেভাবে। ইভেন ফ্লোরের যে টাইলস সেগুলো খুব ভেঙে দেওয়া হয়, প্রত্যেকটি রুমে আগুন লাগিয়ে দেওয়া হয় এবং কোনো জিনিসপত্র রাখা হয়নি, সমস্ত জিনিস ওরা নিয়ে পালিয়ে যায়, ইভেন চেয়ার টেবিল পর্যন্ত। মানে পুরো মানে যাতা অবস্থায় ওই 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 ঘটনা ঘটেছে। এবং এবার দিয়ে যেটা আমাদের লাইফ কেয়ার প্রোডাক্ট, যেটা আমার জলের ফ্যাক্টরি আছে, প্রচুর ভাঙচুর করেছে, পাথর দিয়ে মেরে পুরো বিল্ডিং এর গ্লাস টাস সব ভেঙে দেওয়া হয়েছে। আরো ক্যাজুয়ালিটিস হয়েছে, সেটা ফোনে বলে বোঝানো যাবে না যদি না আপনারা ছবি টবি দেখেন। এছাড়া যেটা হয়েছে সেটা হচ্ছে যে দ্বিতীয় দিন, মানে যেদিন ঘটনা ঘটে তার পরের দিনও কিন্তু কোনো কারণে আমরা দেখতে পেলাম যে পুরো আগুন ধরে গেছিল। আগুন ধরে গেছিল না ধরানো হয়েছিল সেটা যেহেতু আমি বাইরে ছিলাম সেটা বলতে পারবো না হয়তো।
সেটা কোথায়? এই আগুনটা কোথায় ধরেছিল?
এটা আমাদের রেস্ট মানে ইসের মধ্যে, মানে সেই বিল্ডিং, মানে আমাদের যেটা এসএমআর এর বিল্ডিং আছে সেখানেও। এবার দিয়ে আজকেও বেশি কিছু মিসক্রিয়েন্টস বলুন, যারাই বলুন, তারা আমার একটা গোডাউনে সেখান থেকে ওরা মানে মাল লুট করার চেষ্টা করে। সেখানে আশেপাশের লোকরা আমার পাশে এসে দাঁড়ায়, তখন সেটা ছেড়ে ছেড়ে পালিয়ে যায়, সঙ্গে সঙ্গে কিছু জিনিসপত্র নিয়ে পালায়। তো এই ধরনের একটা উপদ্রব এখানে চলছে এই মুহূর্তে।
আজকে তো 14ই এপ্রিল, আজকেই ঘটনা ঘটেছে?
আজকেও ঘটেছে এবং আমার একটা ট্রাক থেকে কিছু মাল লোড ছিল, সেই মালটাকে কেটে লুট করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু সঙ্গে আমাদের কিছু লোকাল লোক আমাদের সঙ্গ দেয় এবং তারাই সেখানে স্পটে পৌঁছয় এবং তারপরে সেটা দেখে ওরা পালিয়ে যায়। কিন্তু পালাতে পালাতে কিছু জিনিসপত্র নিয়ে পালায় আমাদের ট্রাক থেকে।
আপনার কত আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এই হামলায়?
দেখুন, আমার যেটা ইয়েছে approximate 20 lakh, not less than that. Actual assessment এখনো হয়নি, yet to be done, but এটা মোর দ্যান that এটা হবে, কারণ পুরো ইনফ্রাস্ট্রাকচার যা ছিল বিল্ডিং এ সমস্ত কিছু নষ্ট করে দেওয়া হয়েছে।
একটা বিষয় রামকৃষ্ণবাবু, সামাজিক মাধ্যমে আপনার নামে কিছু পোস্ট করা হচ্ছে, তার কি কোনো সত্যতা আছে? তার মধ্যে একটি হলো যে আপনাকে নাকি গ্রেপ্তার করা হয়েছে, আপনাকে কি গ্রেপ্তার করা হয়েছিল?
না না, আমাকে গ্রেপ্তার করবে কেন? I think so আমি তো ডেপ্রাইভড, আমারই তো প্রথম যেদিন ঘটনা ঘটে বেছে বেছে আমার এবং আমার দাদার যে ওয়ার্কশপ আছে কৃষ্ণপল্লী, সেখানে চোখের সামনে 500-700 লোক এসে উইন্ডো ভেঙে, চোখের সামনে উইন্ডো ভেঙে লোক ঢুকে এবং তারপরে ওরা ধীরে ধীরে পুরো বিল্ডিং এর যতটা মনে হলো ওদের ড্যামেজ করলো, কম্পিউটার ফম্পিউটার যা ছিল সেসব ভাঙচুর করে এবং তারপরে ফার্নিচার থেকে যা জিনিস ওদের মনে হয়েছে সেটাকে ভাঙচুর করেছে। আমরা একদম মানে চুপচাপ বসে দেখছিলাম, কারণ আমরা প্রোটেস্ট করার জায়গা ছিলাম না, কিছু করলে হয়তো প্রাণহানির সম্ভাবনা রয়ে গেছিল। এইসব ঘটনা ঘটার পর আমরা চোখের সামনে দেখেছি। তারপরে আমরা বিভিন্ন বন্ধু বান্ধবের মাধ্যমে, আমরা তো এখানে তো নেট বন্ধ, কিন্তু আমরা শুনছি যে অনেক সময় লিখছে যে আমার বাড়ি থেকে হিউজ কোয়ান্টিটিতে নাকি আর্মস রিকভারি হয়েছে, কখনো বলছে যে নাকি আমরা দাঙ্গাবাজ, এই যে এইসব পোস্টগুলো যারা করেছে আমরা তো দেখতে পাচ্ছিলাম না, কিন্তু বাইরে থেকে দেখতে পেয়েছি। আমরা জঙ্গিপুর সাইবার সেলকে কন্ট্যাক্ট করার পরে বেশ কিছু পোস্ট রিমুভ করেছে, অনেকে আবার সরি বলে পোস্ট আপডেট করেছে, কিন্তু আমরা সেগুলো দেখতে পাচ্ছি না। কিন্তু এদের প্রত্যেকের বিরুদ্ধে আমরা আইনি ব্যবস্থা নেওয়ার জন্য ইভেন আজকে একটা এবিপি নিউজের মতন নিউজ চ্যানেলে দেখলাম সকালবেলা একটা ডিবেট হচ্ছিল, সেখানে অর্ণব রায় মোস্ট প্রবলি উনি টিএমসি স্পোক্স পার্সন আছেন,
অর্ণব সাহা, অর্ণব সাহা, হ্যাঁ,
অর্ণব সাহা, উনি আমার ছবি দেখিয়ে বলছিলেন দাঙ্গাবাজ ফাঙ্গাবাজ কি নিয়ে বলছিলেন, আমি জানি কোন লজিকে উনি বললেন, ওনার হয়তো লোকাল এক
আমি অর্ণববাবুর সঙ্গে যোগাযোগ করবো, অর্ণববাবু আমার পরিচিত, আপনি বলুন অর্ণব কি বলেছে এবিপি আনন্দে।
উনি আমার ছবি দেখিয়ে আমার অনেক হাজার হাজার লোক দেখেছে এবং তারা আমাকে ফোন করে বললো যে এই মুহূর্তে তোর একটা ছবি দেখিয়ে দাঙ্গাবাজ ফাঙ্গাবাজ কি কি বলছিল, আমার সঙ্গে আরো দু একজনের দেখাচ্ছিল, আমার মনে হয় ধুলিয়ান থানার যিনি বড়বাবু আছে তার ব্যাপারেও কিছু হয়তো বলাবলি হচ্ছিল। কিন্তু আমি একটা জিনিস বলবো যে বিনা এভিডেন্সে না জেনে একটা অজানা তথ্যকে নিয়ে খুব ইজিলি তো আজকে মোবাইলের যুগে যোগাযোগ করে জানতে পারতো যে ঘটনাটা কি সত্যতা আছে না আছে, কিন্তু এরকম একটা রেসপন্সিবল লোক যদি এরকম ঘটনা ঘটায় সেটা আমরা খুব দুঃখিত। তাছাড়া আমরা একটা লিগ্যাল অ্যাকশন নেওয়ার জন্য আমরা অলরেডি বলেছি, লিগ্যাল অ্যাকশনের জন্য আমরা ক্যালকাটা হাইকোর্টের অলরেডি অ্যাডভোকেটের সঙ্গে ডিসকাস হয়েছে। আশা করি দু একদিনের মধ্যে আমরা ডিফেমেশন স্যুট ফাইল করবো, সেখানে আমাদেরকে যাদের যাদের পার্টি করা উচিত অবশ্যই করবো।
আপনি কি এই মুহূর্তে নিরাপদ বোধ করছেন সামশেরগঞ্জে ধুলিয়ানে?
আমরা তো চাইছিলাম যে আমরা লোকাল রেসপন্সিবল সিটিজেন, আমরা চাইবো ডে বাই ডে যে আমাদের এখানকার যে সিচুয়েশন, মানে গত 40 থেকে 50 বছরে আমি আমার জীবিত কালে এরকম ঘটনা দেখিনি, এরকম ভাবে এরকম অবস্থাতে আমি নোটিশই করিনি। যেটা ঘটে গেছে সেটা তো আমরা ব্যাক করতে পারবো না, কিন্তু আমরা চেয়েছিলাম খুব ইমিডিয়েটলি যেন সিচুয়েশনগুলো নর্মাল হোক এবং প্রশাসন চেষ্টা করছে, সঙ্গে লোকাল লিডারশিপ যারা আছে তারাও চেষ্টা করছেন এবং আমরাও চাইছি যে ব্যাপারগুলো খুব নর্মাল হয়ে যায়। কিন্তু এখনো যেসব ছোট্ট ঘটনাগুলো ঘটছে, লোকে প্যানিক হয়ে প্রচুর লোক এখান থেকে ছেড়ে ছেড়ে বাইরে চলে যাচ্ছে, সে যারাই চলে যাচ্ছে কেন, খুব দুঃখের বিষয় যে আজকে আমরা এতদিন পরে, মানে আজকে ধরে রাখেন যে ভারত স্বাধীন হওয়া এতদিন পরেও যদি আমরা এইসব জিনিসকে ফেস করি, তাহলে এর থেকে দুঃখের বিষয় থাকতে পারে না। যাই হোক, আমরা চাইবো না যে আমাদের এরিয়াতে এসব জিনিস টেনশন কন্টিনিউ করুক, যত তাড়াতাড়ি এসব জিনিস শেষ হয়ে যায় ততই ভালো।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। এই মুহূর্তে আমরা যোগাযোগ করতে পেরেছি SABSAMAY TV চ্যানেলের পক্ষ থেকে অধ্যাপক, কবি এবং বিভিন্ন টেলিভিশন চ্যানেলে যিনি টক শোতে বিভিন্ন বিষয়ে অংশগ্রহণ করেন সেই অর্ণব সাহার সঙ্গে। অর্ণববাবু, ধুলিয়ানের বাসিন্দা রামকৃষ্ণ সিং চুন্নু, যিনি ফারাক্কা নুরুল হাসান কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট, তিনি অভিযোগ করেছেন যে আপনি একটি টেলিভিশন চ্যানেলে গিয়ে তার ছবি দেখিয়ে তার সম্পর্কে যে তথ্য পরিবেশন করেছেন সেই তথ্য তাকে অসম্মান করা হয়েছে, ডিমোরালাইজ করা হয়েছে, তিনি আদালতে দ্বারস্থ হচ্ছেন। কি বলবেন আপনি?
আমি প্রথম কথা যেটা বলবো সেটা হচ্ছে যে ওই যে ছবিটি, ওই ছবিটিতে আরো দুজনের ছবি ছিল তার সঙ্গে, এবং ওই ছবিটা আমি পেয়েছিলাম AITC মানে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের যে বিভিন্ন পেজ আছে তার মধ্যে কোনো কোনো পেজ অফিসিয়াল, কোনো কোনো পেজ আনঅফিসিয়াল। আমার এক্ষুনি মনে পড়ছে না কোন কোন পেজ থেকে পেয়েছিলাম, সোশ্যাল মিডিয়া থেকে পেয়েছিলাম। এবং তাতে ওখানে লেখা ছিল যে এরকম তিনজনকে মানে ইয়ে করা হয়েছে, চিহ্নিত করা হয়েছে যারা এই ধরনের যে সাম্প্রদায়িক যে অশান্তি বা যে চলছে তার সঙ্গে তাদের একটা সংযোগ থাকতে পারে, এরকম এইভাবে একটা খবর পেয়েছিলাম। তো আমি যখন করতে পারি এবং ওটা প্রিন্ট করি, ওই তিনটে ছবি একসঙ্গে ছিল, স্পেসিফিক্যালি আলাদা করে ছিল না। তিনটে নাম আমি আলাদা করে ওখান থেকে পেয়েছিলাম। প্রথম কথা যেটা বলি, এক নম্বর কথা, সেটা হচ্ছে যে এই যাকে তার নাম বলেন আমি কিন্তু তাকে পার্সোনালি চিনি না, ব্যক্তিগতভাবে চিনি না। হ্যাঁ, এটা ঠিক কথা, আমি যেহেতু চিনি না এবং আমি সকালের একটা শোতে গিয়েছিলাম এবং আমি এটা চিনি না, আমার অবশ্যই ভেরিফাই করে নেওয়া উচিত ছিল। কিন্তু যেহেতু তৃণমূল কংগ্রেসেরই কোনো একটা পেজ বা এরকম জায়গা থেকে এটা পেয়েছিলাম, আমার ধারণা হয়েছিল যে এটা নিশ্চিত এর মধ্যে একটা সরকারি বা অন্তত প্রশাসনিক কোনো একটা সিদ্ধান্ত কিছু হয়েছে, তার প্রেক্ষিতে এটা ইয়ে করা হয়েছে, মানে এটাকে ছবিটা দেওয়া হয়েছে। আপনি কি এখনো সোশ্যাল মিডিয়া খোঁজেন তাহলে ওই ছবিটা আপনি পাবেন, ওটা একসঙ্গে তিনটে নাম ছিল।
তার মধ্যে সুকান্ত মজুমদারের একটা ছবি ছিল, তার সঙ্গে একজন হয়তো বোধহয় গলায় মালা দিচ্ছেন, দলেরই কেউ একজন হবেন এরকম। তো এই জায়গাটা থেকে আমি এই কথাটাই বলেছিলাম যে ওইখানে যে গন্ডগোল চলছে সেই গন্ডগোলের পিছনে আমাদের সাম্প্রদায়িক যে হিন্দু সাম্প্রদায়িকতাবাদী যে শক্তি, হিন্দুত্ববাদী শক্তি, তাদেরও একটা হাত রয়েছে, যেটা এখন অনেকটাই দেখা যাচ্ছে, সত্যি সত্যি দেখা যাচ্ছে যে দুজনকে এরকম ধরা গেছে যারা ওখানকার লোক নয়, আদৌ ওখানকার লোক নয়, তারা পার্শ্ববর্তী রাজ্য বিহার থেকে এসছে এবং তারা হচ্ছে হিন্দু, অথচ তারা পোশাক পরেছে মুসলমানের, তাদের I card দেখানো হচ্ছে, I card on camera তারা I card দেখিয়ে দেখাচ্ছে, তাহলে দেখা যাচ্ছে যে তারা ওখানকার লোকই নয়। তো এই সামগ্রিক প্রেক্ষিতে গিয়ে বলতে গিয়ে আমি বলেছিলাম যে শুধুমাত্র ওখানকার যে মুসলিম সম্প্রদায়, তার টোটাল কমিউনিটির উপর এরকম দাঙ্গার দায় চাপিয়ে না দিয়ে, সাম্প্রদায়িক অশান্তির দায় চাপিয়ে না দিয়ে আমাদের একটু খতিয়ে দেখা দরকার। ইন্টেলিজেন্স রিপোর্ট কিন্তু বলছে যে অনেক বাইরের লোক, বহিরাগত লোকজন এসে ভাঙচুর করছে বা ওখানে দোকানপাট ভাঙচুর করেছে, অগ্নিসংযোগ করেছে। এই প্রেক্ষিতে আমি বলতে গিয়ে বলেছিলাম যে এইরকম তিনটে নাম। এখানে প্রথম কথা হচ্ছে আপনি যার নাম বলছেন তাকে আমি ব্যক্তিগতভাবে চিনি না, তাকে কোনো রকম ভাবে ব্যক্তিগতভাবে আঘাত করার উদ্দেশ্য নিয়ে আমি এটা বলিনি, নাম্বার ওয়ান। আমি এটা তথ্যটা পেয়েছিলাম কোনো একটা এরকম পেজ, সেটা অফিসিয়াল পেজ বা আনঅফিসিয়াল পেজ আমি জানি না, কোনো একটা এরকম এই ধরনের কোনো একটা পেজে পেয়েছিলাম যেটা তৃণমূল কংগ্রেস সমর্থক কোনো একটি পেজে পেয়েছিলাম। যদি আমার এই কথায় কোনো রকম ভাবে উনি আহত হয়ে থাকেন, আমি আমার উইথড্র করছি, আমার মন্তব্য উইথড্র করছি। তার কারণ আমি ওনাকে যেহেতু ব্যক্তিগতভাবে চিনি না, তথ্যটা আমার কাছে এসেছিল সোশ্যাল মিডিয়া মারফত। তো সোশ্যাল মিডিয়া মারফত পাওয়ার এই তথ্যের প্রেক্ষিতে আমি বলেছিলাম। এক্ষেত্রে আমার এখানে নিশ্চয়ই আমি এখানে বলবো, যেহেতু আমি বলেছি নিশ্চয়ই এটা আমার ভুল হয়েছে বলাটা, অবশ্যই এটা ভুল হয়েছে, সম্পূর্ণভাবেই ভুল হয়েছে। এবং এটা এক্ষেত্রে পুলিশ বা প্রশাসন বা দল হিসেবে তৃণমূল কংগ্রেস যদি কোনো উদ্যোগ নেয় বা স্টেপ নেয় সেটা তাদের ব্যাপার। যেহেতু আমি সক্রিয়ভাবে দলের কেউ নই, মানে দলের প্রত্যক্ষভাবে কোনো সদস্য বা সেই অর্থে কিছু নই, আমি আলাদাভাবে দলকে দলের একজন সমর্থক হিসেবে আমি উপস্থাপন করি টেলিভিশন চ্যানেলে। তো সেইখানে আমি একটা পাওয়া তথ্য সেই অর্থে বলেছিলাম। এবং আমি বলবো যে যার কথা আপনি বললেন রামকৃষ্ণ বাবু, আমি তার কাছে ক্ষমাপ্রার্থী। তিনি মানে যদি দরকার হয় আমি তার সঙ্গে ব্যক্তিগতভাবে কথা বলতে পারি এবং এইটাকে একটু আপনি কনভে করে দেবেন যে আমি এই তিনটে ছবি একসঙ্গে সূত্রে দেখিয়েছিলাম এবং এই তিনটে ছবির নাম ওই ফেসবুক পোস্টের সূত্রে আমি পেয়েছিলাম, সেটাই আমি বলেছিলাম। এইটা বলতে যে ওভারঅল একটা বৃহত্তর চক্রান্ত হয়তো হতেও পারে, ওখানে চলছে, যে এটা বেশ পশ্চিমবঙ্গের যে সাম্প্রদায়িক সম্প্রীতি সেটা নষ্ট করার একটা চেষ্টা হচ্ছে, এই অর্থে আমি বলেছিলাম। আমি ব্যক্তিগতভাবে ওনার এগেনস্টে যদি মানে কোনো কিছু বলতে চাই না, এক নম্বর। দু নম্বর হচ্ছে উনি কোনোভাবে ওনাকে আঘাত করতে চাইনি, ওনার নাম আমি উল্লেখ করেছি ওই পোস্টের প্রেক্ষিতে এবং আমি আমার সমস্ত বক্তব্য আমি উইথড্র করছি এই জায়গায়। এক্ষেত্রে আমি এইটুকু বলবো যেটা সম্পূর্ণ আমার অজ্ঞাত সারে একটি পাওয়া পোস্টের ভিত্তিতে আমি বলেছিলাম এবং সেখানে আমার ব্যক্তিগতভাবে ওনার এগেনস্টে কোনো রকম অ্যালিগেশন বা কোনো রকম কিছু আমি আনছি না। আমি এটা পাওয়া তথ্য সেটাই আমি ওখানে উপস্থাপন করেছিলাম। এবং তার সঙ্গে সঙ্গে আমি এটাও করেছিলাম যে বিজেপি IT cell থেকে যে ওই 9টা জায়গার ছবি দেখিয়ে বলা হচ্ছে যে সেখানে সেখানে অশান্তি হচ্ছে, সেটা আবার ওয়েস্ট বেঙ্গল পুলিশ তার পাল্টা তাদের পেজে ওটা ফেক ছবি সেটা দেখিয়েছে। আমিও সেই ছবি দুটো দেখিয়েছি যে ম্যাঙ্গালোরের দাঙ্গার ঘটনা, আসামের দাঙ্গার ঘটনা, লখনৌয়ের দাঙ্গার ঘটনা, সেটা এখানকার ছবি বলে চালানো হচ্ছে, সেটা আমি দেখিয়েছি। এবং পরবর্তীকালে আপনি এটা জানবেন হয়তো, ওটা রাজ্য সভাপতি বিজেপি সুকান্ত মজুমদার তার নিজের পেজ থেকে দিয়েছিলেন, পেজ থেকে উনি ডিলিট করে দিয়েছেন ওটা, মানে ওরা যে ছবিটা দিয়েছিলেন সেই ছবিটা ঠিক নয়। আমি এই সামগ্রিক প্রেক্ষিতে বলতে গিয়ে ওই নামটা নিয়েছিলাম, ওটা আমি একটা সূত্রে পেয়েছিলাম, তিনটে ছবি একসঙ্গে ছিল, ওনার আলাদা করে কোনো ছবি কিন্তু ছিল না। আমি ওনার পরিচয় জানি না, আর কোনো রকম ভাবে এটা হতে পারে নিশ্চয়ই যে তথ্যটা ভুল, সেক্ষেত্রে আমি মানে বলেছি বা আমি সেটা নিশ্চয়ই আমি সেটা উইথড্র করছি, উইথড্র করছি, এটা আমার বলা উচিত হয়নি, ভেরিফাই করে নেওয়া অবশ্যই উচিত ছিল। কিন্তু আমি একটা প্রেক্ষিতে বলতে গিয়ে বলেছিলাম যে এরকম এরকম কিন্তু নাম আসছে, সেই জায়গায় আমি কিন্তু ওনাকে ক্ষমা প্রার্থী।
JD Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.